আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়ের ফার্স্ট নাম্বার যে গাণিতিক সমস্যাটা আছে সেই গাণিতিক সমস্যাটার সমাধান করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা কন্টিনিউ করবে। তো দেখি আমরা যে পাঁচ নাম্বার যে গাণিতিক সমস্যাটা কী দেওয়া আছে। তো বলা আছে যে তোমার স্কুলের একটি দেওয়াল রং করার জন্য যদি পনেরো মিটার একটি মইকে দেওয়াল থেকে বারো মিটার দূরত্বে স্থাপন করা হয়, তাহলে তুমি তাহলে ভূমি থেকে মইয়ের শীর্ষবিন্দু পর্যন্ত দেওয়ালের উচ্চতা নির্ণয় করো। তার মানে এই যে ত্রিভুজটা দেওয়া আছে, মূলত এখানে কি বের করতে বলা হয়েছে, মূলত বের করতে বলা হয়েছে এই যে দেওয়াল, এটা হচ্ছে একটা দেওয়াল, এই দেওয়ালের উচ্চতা, এখানে একটা মই দেওয়া আছে সেটা হচ্ছে পনেরো মিটার এবং ভূমিটা দেওয়া আছে কত বারো মিটার, এবং এই দেওয়াল যেটা আছে সেই দেওয়ালের দৈর্ঘ্যটা আমাদের, দেওয়ালের উচ্চতাটা আমাদের বের করতে হবে যে দেওয়ালের উচ্চতাটা কত, অর্থাৎ এসির মান আমাদেরকে বের করতে হবে। তার মানে আমরা বুঝতেই পারছি যে এটাও কি হবে, আমাদের পিথাগোরাসের যে সূত্র সেই সূত্রের সাহায্যে সমাধান করতে হবে। অর্থাৎ এখানে অতিভুজ কত, অতিভুজ এবি ইকুয়াল টু কত দেওয়া আছে পনেরো মিটার এবং ভূমি বিসি ইকুয়াল টু কত বারো মিটার দেওয়া আছে, এবং আমাকে বের করতে হবে দেওয়ালের উচ্চতা যেটা দেওয়া আছে এসি, এই এসির মানটা আমাকে বের করতে হবে। অর্থাৎ তাহলে আমরা দেখি আমরা কীভাবে সমাধানটা করি। তো এই এবিসি ত্রিভুজে, এই ত্রিভুজটা কিন্তু একটা সমকোণী ত্রিভুজ, এবিসি ত্রিভুজে এবিসি ত্রিভুজে সি কোণ কিন্তু নব্বই ডিগ্রি। এবিসি ত্রিভুজে আমরা কি কি পাই, এবিসি এবিসি ত্রিভুজ থেকে সি কোণ ইকুয়াল টু কিন্তু কত পাইছি আমরা নাইনটি ডিগ্রি। সি কোণ যেহেতু নব্বই ডিগ্রি, তার মানে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, আর সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। তার মানে অতিভুজ কত দেওয়া আছে, তাহলে অতিভুজ অতিভুজ এবি দেওয়া আছে, অতিভুজ এবি ইকুয়াল টু কত দেওয়া আছে পনেরো মিটার, পনেরো মিটার দেওয়া আছে, এবং ভূমি বিসি ইকুয়াল টু কত দেওয়া আছে, ভূমি ভূমি কত বিসি ইকুয়াল টু কত দেওয়া আছে, ভূমি বিসি ইকুয়াল টু দেওয়া আছে বারো মিটার। আমাকে বের করতে হবে দেওয়ালটার উচ্চতা অর্থাৎ এসি, অর্থাৎ এটা কিন্তু লম্ব, এসিটা উচ্চতা, এটাই হচ্ছে লম্ব, লম্ব এসি ইকুয়াল টু কত আমাকে বের করতে হবে এই মানটা। তো আমরা সূত্র কি জানি, তো আমরা জানি আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা জানি অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস হচ্ছে ভূমি স্কোয়ার। তো আমরা মান বসাই, অতিভুজ কত আমরা পাইছি, অতিভুজ হচ্ছে পনেরো, তার মানে হচ্ছে পনেরো স্কোয়ার। লম্ব কত পাইছি আমরা, লম্বর মান আমাদের বের করতে হবে। তো লম্বটা কত দেওয়া আছে, এসি, এসি উপরে আছে স্কোয়ার যোগ ভূমির কত দেওয়া আছে বারো, তো বারো উপরে হচ্ছে স্কোয়ার, তার মানে পনেরো স্কোয়ার করলে কত হয় দুশো পঁচিশ, দুশো পঁচিশ এসি স্কোয়ার যোগ বারোর স্কোয়ার করলে কত হয় একশো চুয়াল্লিশ। তো আমরা এই লাইনটা এই পাশে লিখি, তো S square equal to S square plus একশো চুয়াল্লিশ ইকুয়াল টু আমরা কত লিখতে পারি দুইশো পঁচিশ। তাহলে এস স্কোয়ার ইকুয়াল টু দুইশো পঁচিশ, এই একশো চুয়াল্লিশটা প্লাস আছে, এদিক দিয়ে আসলে কী হবে মাইনাস হবে একশো চুয়াল্লিশ। তাহলে কত হলো দুইশো পঁচিশ থেকে একশো চুয়াল্লিশ মাইনাস করলে একাশি হয়, একাশি। তাহলে একাশিটা হচ্ছে এসি স্কোয়ারের মান হচ্ছে একাশি। তো আমরা এসির মানটা দিয়ে বের করি, সুতরাং তাহলে আমরা এসি ইকুয়াল টু কত লিখতে পারি, A C equal to root over একাশি, স্কোয়ারটা এখানে রুট হয়ে যায়, তো একাশিকে রুট করলে কত হয় নয় হয়। তাহলে এই যে দেওয়ালের উচ্চতা আমাদের চাইছিল, এই দেওয়ালটার উচ্চতা কত, অর্থাৎ এই দেওয়ালের উচ্চতা সেটা হচ্ছে নয় মিটার।